আমাদের মেগাস্টার শাকিব খান প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে যেভাবে নিজেকে উচ্চতার শিখরে নিয়ে পৌঁছচ্ছেন, এমন একটা দিন খুব শীঘ্রই আসতে যাচ্ছে, তাকে আর ধরা বা ছোঁয়া যাবে না, তিনি ধরা ছোঁয়ার অনেকটা বাইরে চলে যাবেন। কেননা এই মানুষটা এমন একটি মানুষ, এই নামটা the megastar Shakib Khan এমন একটি নাম এবং ব্র্যান্ড, যে নামটা বা ব্র্যান্ডের জন্যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি টিকছে। এই মানুষটার নামে বাংলা সিনেমা, বাংলাদেশের বাংলা সিনেমা ব্যবসা করতে পারছে। তো এই মানুষটা যেভাবে প্রত্যেকটা মুহূর্ত নিজেকে আরো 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 পলিশ করছেন, যেভাবে আরো নতুনত্বভাবে নিজেকে আনছেন, এরকমটা হতেই পারে যে আজ থেকে 2 বছর বা 3 বছর পরে মেগাস্টার শাকিব খানকে ধরতে বা ছুঁতে গেলে অনেককে ভাবতে হবে, অনেক প্রডিউসারকে ভাবতে হবে যে আমাদের কি আদৌ ক্ষমতা আছে আমরা মেগাস্টার শাকিব খানকে প্রডিউস করব। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সকলকে সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই প্রথম ভিডিওটাতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং সাকিবিয়ানদের জন্য আবারও একটা গর্বের জায়গা। মেগাস্টার শাকিব খান তিনি যখন তার কেরিয়ার শুরু করেছিলেন, ভীষণ মিনিমাম রেমুনারেশনে তিনি কাজ করতেন। তারপরে যখন প্রিয়া আমার প্রিয়া সিনেমাটা প্রায় 16 কোটি 16.5 কোটি টাকার একটা ব্যবসা করেছিল সেই সময় দাঁড়িয়ে, তারপর থেকে মেগাস্টার শাকিব খান নিজের রেমুনারেশন একটু একটু করে বাড়ানোর চেষ্টা করেন। সেই সময় এরকম পজিশনটা ছিল, মেগাস্টার শাকিব খানকে বছরে অনেকগুলো করে সিনেমা করতে হতো। সেই সমস্ত সিনেমার গুণগত মান হয়তো ভালো থাকতো না, তবুও তাকে সিনেমা করতে হতো চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বাঁচাবার স্বার্থে। তাই তিনি সেই সময়টা থেকে কি ভাবলেন যে আমি একদম মানে অগাবগা গল্পের উপরে কাজ করব না, যে গল্প আমার পছন্দ হচ্ছে না সেই গল্পে আমি কাজ করব না, তাহলে আমি কিভাবে এড়িয়ে যেতে পারি, আমি আমার রেমুনারেশন যে চার্জটা সেটা আমি একটুখানি অ্যামাউন্টটা একটুখানি বাড়িয়ে বলি। সেই সময় যে সকল প্রযোজকেরা বা পরিচালকেরা ডিসাইড করছিলেন যে অগা বগা গল্প নিয়ে এসে মেগাস্টার কাজ করে ফেলবেন, এক্স্যাক্টলি তাদেরকে টার্গেট করে করে মেগাস্টার একটু বড় অ্যামাউন্টের রেমুনারেশন বলতে শুরু করলেন। যাদের পক্ষে দেওয়ার ক্ষমতা হলো তারা দিলেন, আর যাদের পক্ষে দেওয়ার ক্ষমতা হলো না তারা দিলেন না, তারা ছিটকে গেলেন ওই ব্যাপারটা থেকে। কিন্তু ওই যারা দিলেন তারা সেই সময় কেন দিয়েছিলেন, মেগাস্টার যে অ্যামাউন্টটা চেয়েছিলেন তারা কেন দিয়েছিলেন, তারা এটা বুঝেছিলেন যে প্রিয়া আমার প্রিয়া সিনেমাটা এইরকম একটা গ্র্যান্ড সাকসেস পাওয়ার পরে আজ যদি মেগাস্টার এই রেমুনারেশনটা চান তাহলে আজ থেকে 1 বছর পরে এই রেমুনারেশনটা আরও বাড়বে বই কমবে না। তাই এখন আমাদের কাছে যেটা আছে আমরা আগে এই মেগাস্টারকে নিয়েই ছবি প্রডিউস করব। তাই যারা সেটা এফোর্ড করতে পেরেছিলেন তাদের ছবি হয়েছিল।
2016, 17, 18 এই সময়টা, মানে ধরে নাও যখন থেকে মেগাস্টার শাকিব খান যৌথ প্রযোজনায় ছবি করতে শুরু করলেন, মানে বাংলাদেশ এবং কলকাতা যৌথ প্রযোজনার ছবি হলো, সেই সময় থেকে মেগাস্টারের রেমুনারেশন আরও বেশ কিছুটা বাড়ে। নাকাব সিনেমার ক্ষেত্রে যেটা হয়েছিল, একটা বেশ রেকর্ড সংখ্যক অ্যামাউন্ট তিনি কিন্তু রেমুনারেশন হিসেবে নিয়েছিলেন। এছাড়াও যৌথ প্রযোজনার কথাগুলো যখন বললাম, নবাব, শিকারি, চালবাজ, ভাইজান এলোরে, এই সমস্ত সিনেমাগুলোর রেমুনারেশন মেগাস্টারের কিন্তু যথেষ্ট ঠিকঠাক একটা রেমুনারেশন ছিল। তারপরে কোভিড চলে এলো। কোভিডের পরবর্তীতে মেগাস্টারের একটা গ্র্যান্ড কামব্যাক উইথ প্রিয়তমা। প্রিয়তমার ওই কামব্যাকের পরে, প্রিয়তমার ওই আনবিলিভেবল বিজনেসের পরে মেগাস্টার ডিসাইড করলেন যে না, আমাকে আমার পারিশ্রমিক আরেকটু বাড়াতে হবে। আর এটা তো অবশ্যই তিনি ডিসাইড করবেন, কারণ এই মানুষটার নামে তো বিজনেস হয়। প্রিয়তমার পর থেকে মেগাস্টার শাকিব খান যতগুলো সিনেমা করেছেন, প্রত্যেকটা সিনেমা যদি ক্রমাগত আমরা দেখি, একটার থেকে অন্যটার, মানে এই আগের ছবিটা থেকে পরের ছবির রেমুনারেশন এইটুকুনি হলেও বেড়েছে মেগাস্টারের। এবং সেইভাবে বাড়তে বাড়তে বরবাদ সিনেমার জন্য একটা রেকর্ড সংখ্যক রেমুনারেশন কিন্তু মেগাস্টার শাকিব খান নিচ্ছেন। এক্স্যাক্টলি কত অ্যামাউন্ট সেটা তোমার বা আমার পক্ষে জানা পসিবল না। আমাদেরকে তো প্রডিউসার বা মেগাস্টার নিজেরা জানাবেন না যে আমি এই রেমুনারেশন দিয়েছি বা নিয়েছি, বা প্রডিউসারও জানাবেন না যে আমি এক্স্যাক্ট এই অ্যামাউন্ট দিয়েছি। এটা লিগালি হয় না। হ্যাঁ, কাগজে কলমে কথা হয়, কোনো মুখে মুখে ব্যাপার নয়। সো বরবাদে একটা রেকর্ড সংখ্যক পারিশ্রমিক মেগাস্টার শাকিব খান নিয়েছেন, এটা জানতে পেরেছি। কিন্তু এর পরে যেটা হতে যাচ্ছে সেটা আরো বড় ইতিহাস। মনে করা হচ্ছে বরবাদ যে অ্যামাউন্ট নিয়ে মেগাস্টার শাকিব খান অভিনয় করেছেন, তাণ্ডবে তার থেকেও বড় অ্যামাউন্ট তিনি নিতে চলেছেন। অর্থাৎ তার পারিশ্রমিক বরবাদের তুলনাতেও তাণ্ডবে আরো বেশি, এটা জানতে পারা যাচ্ছে। এক্স্যাক্টলি বাজেট বা অঙ্কটা আমি বলছি না, কারণ আমরা সঠিকভাবে হয়তো বা বলতেই পারবো না কেউ অঙ্কটা, কিন্তু বরবাদে যে রেমুনারেশন নিয়েছেন তার থেকেও বেশি রেমুনারেশন নিয়ে মেগাস্টার তাণ্ডব করবেন, এইটাই জানতে পারা যাচ্ছে। এবং তাণ্ডব সিনেমার বাজেটটাও নাকি বেশ বড় একটা বাজেটের ছবি। আমি একটা বিষয় বলবো যে, যে অঙ্কের পারিশ্রমিকই মেগাস্টার শাকিব খান নিক না কেন, সেটা যত অ্যামাউন্টই হোক না কেন, সেটা তো একটা বেশ স্ট্রং অ্যামাউন্ট। মেগাস্টার শাকিব খান তিনি কাজ করবেন, ডেফিনেটলি তাকে তো অ্যামাউন্ট দিতেই হবে, তাকে তার যোগ্য রেমুনারেশন দিতেই হবে। তো এরপর থেকে বরবাদ এবং তাণ্ডব যা দেখিয়ে দেবে আমাদেরকে, তোমরা লিখে রাখতে পারো, এরপরে মেগাস্টারকে প্রডিউস করতে গেলে সেই সিনেমার বাজেট মিনিমাম টু মিনিমাম 10 ক্রোর রাখতে হবে, 10 কোটি টাকা বাজেট রাখতে হবে। কেননা মেগাস্টার একটা যথেষ্ট ঠিকঠাক রেমুনারেশন নেবেন। তারপরে একটা ভালো ছবি বানাতে গেলে আজকের দিনে দাঁড়িয়ে 6 থেকে 7 কোটি টাকার নিচে হয় না।
তাহলে মোটামুটি 10 কোটি টাকা একটা মিনিমাম বাজেট যদি প্রডিউসারের কাছে না থাকে, তিনি স্বপ্নটাও দেখতে পারবেন না যে তিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করবেন। আর এই জিনিসটা আরো আগে হওয়া দরকার ছিল। আমি তো বলবো মেগাস্টার শাকিব খান এত ভালো মানুষ, তিনি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সময় এত পরিমাণ কাজ করেছেন এবং এত মিনিমাম রেমুনারেশনে কাজ করেছেন এবং সেই ধারাবাহিকতাটা অনেক দিন ধরে চালিয়েছিলেন। মানে যেই সময়টাতে মেগাস্টারকে ছাড়া ধীরে ধীরে আর কোনো ছবি ওয়ার্ক করতে শুরু করছিল না, তখনই মেগাস্টার যদি এরকম করতেন যে তখনই 1 কোটি 1.5 কোটি পারিশ্রমিক নিতেন, কেননা ব্যবসা তো হতো, এটা তো অবিশ্বাসের জায়গা নেই যে ব্যবসা হতো না, ব্যবসা তো হতো। ঠিক আছে, সবকিছুর একটা সঠিক সময় থাকে। আমার মনে হয় যে কোভিড, এই করোনা সময়কালটা আমাদের সবার খুব খারাপ যেমন কেটেছে, তারপরে করোনা চলে যাওয়ার পরে আমরা যখন সবাই ধীরে ধীরে নিজের নিজের প্ল্যাটফর্মে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পেরেছি, আমরা হয়তোবা অনেক কিছু পেয়েওছি। এটাই হয়তো তারও আরো একটা বড় নমুনা যে আফটার কোভিড মেগাস্টার শাকিব খানের যে গ্র্যান্ড যে কামব্যাকটা হলো, সেটার দ্বারা এই প্রিয়তমার গ্র্যান্ড সাকসেসের পরে মেগাস্টার নিজে নিজের রেমুনারেশনও বাড়াচ্ছেন। তিনি যেভাবে কাজ করেন তার রেমুনারেশন আরও বেশি হওয়া উচিত। তিনি যে অ্যামাউন্টটা নেন এখন বা নিচ্ছেন এখন, এটাও আমি মনে করি অ্যাপ্রোপ্রিয়েট অ্যামাউন্ট না, আর একটু বাড়ালেও কোনো অসুবিধে নেই। কিন্তু হ্যাঁ, তিনি কেন এই অ্যামাউন্টটা রেখেছেন? কেননা তিনি আজও পর্যন্ত তার চোখে স্বপ্ন যে বাংলায় ভালো সিনেমা তৈরি হবে। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা এখন প্রচণ্ড আশাবাদী বরবাদ নিয়ে, বরবাদ পরবর্তীতে তাণ্ডব নিয়ে আমরা ভীষণ আশাবাদী। তাণ্ডব ফ্লোরে যাবে মার্চ মাসের প্রথম দিকে, তেমনটাই তো জানতে পারছি। সো সবটা ভীষণ ভালোভাবে হোক, আমরা এটাই চাইবো। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।